রেলগাড়ি বানানো অতি সহজ, আপনি ঘরে বসে এই রেলগাড়িটা বানাইতে পারবেন। আপনি পুরোপুরি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি রেলগাড়িটি কিভাবে তৈরি করেছি। একটি নিব দেড় ভোল্টের মোটর। এই যে দেখেন এখানে পিনিয়াম লাগানো আছে। দেখেন আমি দেড় ভোল্টের মোটরটা আপনারে টেস্ট করে দেখাই দিচ্ছি। এখানে প্লাস মাইনাস আছে। এই যে হলো গা পেন্সিল ব্যাটারি, একটা পেন্সিল ব্যাটারি দেড় ভোল্ট। এখানে আপনি এইভাবে টেস্ট করবেন মোটরটা ভালো আছে কিনা। এই যে দেখেন আমার মোটরটা ঘুরে, হয়তো আপনি দূরত্ব থেকে খেয়াল করতে পারতেছেন না, আপনি ভিডিওটা বড় করে নেবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনাদেরকে অনেক আমি উপহার দেব, আপনারা শিখতে পারবেন। তারপরে আমি একটি প্লাস্টিক কভার নিব। এই যে প্লাস্টিক কভার, এই কভারটা আপনি কোথায় বানাইতে পারবেন, কিভাবে বানাবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। এই প্লাস্টিক কভারের পিছে এই যে পিনিয়াম দিলাম একটি, মাঝখানে একটি সাদা পিনিয়াম বড়, আর এটা হলো চাকা, গাড়ির ট্রেনের চাকা। এটা দেখেন ভালো করে দেখে নেন। কেন আমি সেটিং দিয়ে নিব ট্রেনের যে চাকাটা আছে, এই যে দেখেন আমি এখানে রাখলাম। আমি মোটরটা বসায় নিলাম সেম সেম এইখানে। দেখেন আমি মোটরটা কীভাবে বসায় নিচ্ছি। এই যে এখন আমার ফিনিয়ামের সাথে ফিনিয়াম আমার বসানো হয়ে গেছে। তারপরে নিব আমি আরেকটি প্লাস্টিক কভার। এটা হলো এখানে ব্যাটারি বসানোর জন্য। এই হলো প্লাস, এই মাইনাস। মাইনাসের পাতিটা আমি এদিকে বাঁকায়া এখানে নিয়ে আসছি দেখেন, আর প্লাসের পাতিটা একটু লম্বা করে দিয়েছি, দেখেন ভালো করে দেখেন। এখন আমি এখানে যদি মোটরটা আমি বসায় নিই, এই যে প্লাস মাইনাস, এই যে প্লাস, এই যে মাইনাস, এভাবে বসানোর পরে আমার প্লাস মাইনাসে আমার চাপকায় যাইতেছে, একসাথে আমার লাগা যাবে। দেখেন দেখেন এখন আমি সেটিংটা দিয়ে নিলাম। এখানে আমি ব্যাটারি দিয়ে দিব একটি। এরপরে আমার উপরের কভার নিতে হবে। উপরের কভার নেওয়ার পরেই আমার ট্রেন হয়ে গেল। এই যে এটা হলো উপরের কভার, এটা আমি প্লাস্টিক কোম্পানিতে বানাইছি। এটা হলো স্টিকার, এগুলা স্টিকার, এগুলা কালারিং করেছি, এগুলা কালার। এটা সাধারণ একটা প্লাস্টিক। দেখেন আমি সেটিং করে নিচ্ছি। এখানে একটি সুইচ দেওয়া আছে, এই যে এই যে দেখেন চিকন পাতির সাহায্যে অন অফ। এখন আলা দেখেন গাড়িটা সিস্টেম কেমন হলো। এখন আমি ব্যাটারি বললেই গাড়িটা ওইটা দৌড় দিবে। দেখেন এটাই আমি সেটিং করে দিই, তাতে সমস্যা নাই। ব্যাটারিটা সেটিং দিয়ে নিই।
এখন আমি ট্রেনের ইঞ্জিন বানাইলাম, দেখেন এই যে দূরে ট্রেনের ইঞ্জিন। এখন আমার যাত্রী বসার জন্য কিছু বানাইতে হবে, দেখে নেন। এটা হলো ইঞ্জিন। এখন আমি যাত্রী বসানোর জন্য এই যে দেখেন, এগুলো আমি প্লাস্টিক কোম্পানিতে বানায় নিয়েছি, ছোটো ছোটো চাক্কা এভাবে। আর এটা হলো একটি খালি কপার, এটা আমি এইভাবে বসাবো। এই যে সেটিং হয়ে গেল, ঠিক আছে। এখন আমি রেল বানাইতে হবে। এই যে দেখেন রেল, এই রেল আমি অর্ডার দিয়ে বানায় নিয়েছি প্লাস্টিক কোম্পানি থেকে। দেখেন ছোটো ছোটো দাগ আছে, চৌকে বাসে কিনা দেখেন। আশা করি আপনারাও বানাইতে পারবেন। তাহলে আমি পুরাপুরি সেটিংটা আপনাদেরকে দেখাই দিই, সেই সেটিংটা আমি কিভাবে করছি দেখেন।
আপনারা শিখতে পারছেন কিভাবে রেলগাড়িটা তৈরি করিলাম। এখন আমি কভারগুলো লাগাই দিব উপরের, তাহলে দেখবেন অনেক সুন্দর দেখা যাবে। এই রেলগাড়িটা তৈরি করলে সাধারণ অল্প কিছু টাকা খরচ হয়। এগুলা প্লাস্টিকের কভার। আশা করি আমার মতন তৈরি করে নেবেন, তাহলে জীবনে একটা কিছু আপনি করতে পারবেন, টাকা আয় রুজি করতে পারবেন। আপনারা শিখতে পারছেন কিভাবে রেলগাড়িটা তৈরি করিলাম। এখন আমি কভারগুলো লাগাই দিব উপরের, তাহলে দেখবেন অনেক সুন্দর দেখা যাবে। এই রেলগাড়িটা তৈরি করলে সাধারণ অল্প কিছু টাকা খরচ হয়। এগুলা প্লাস্টিকের কভার। আশা করি আমার মতন তৈরি করে নেবেন, তাহলে জীবনে একটা কিছু আপনি করতে পারবেন, টাকা আয় রুজি করতে পারবেন।